আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম নতুন কিছু ডিজাইনার থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। এখানে হচ্ছে গারারা আছে, নায়রা আছে, গাউন আছে,
একদম ঈদ পরবর্তী আপু সব থেকে লেটেস্ট যে কালেকশনগুলো সেগুলি আজকে দেখাবো আমরা।
মানে সবগুলোই অনলাইন বেস।
একদম অনলাইন বেস এবং একদম ট্রেন্ডিং আছে বর্তমানে।
ওয়াও, আচ্ছা এটা একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন।
এই
এখানে মিরর করে, এটার হাতাটা কিন্তু ডিজাইন করা পাচ্ছেন।
এর সাথে প্যান্ট থাকবে
প্লাস এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওনাটা, ওনাটা হবে জর্জেট।
আর এর সাথে ওড়না থাকবে। হ্যাঁ, জর্জেটের পার করা আছে।
আচ্ছা পিওরের কিন্তু, আর এখানে কিন্তু বক্স প্যাটার্নে হচ্ছে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ,
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1400 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো সব জায়গায় 1700 1800 করে সেল হচ্ছে, আমরা মাত্র 1400 টাকায় দিব।
1400 টাকা। 1400 টাকায় দিচ্ছেন, ওকে।
সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা 38 থেকে 44।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটাই ওড়না থাকবে সেম।
এই যে প্যান্ট,
আর এই প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
এই হচ্ছে ওনাটা, খুব সুন্দর একটা ওনা কিন্তু, 1400 টাকা।
এবার আরেকটা দেখাবো, এই যে এটা হচ্ছে পার্পল কালার,
আচ্ছা এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু মিরর করা থাকবে।
অল ওভার বুকে মিরর প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, সাথে প্যান্ট থাকবে আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, অনলি 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, অনলি 1400। 38 থেকে 44 সাইজ আছে,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতর, এটাও কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর। আর এই হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে থাকবে
এটা হচ্ছে প্যান্ট, আর এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
হোলসেল নিলে। আর এটা কিন্তু মেইন আকর্ষণ ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না দেখেন, ফেরি সিল্কের।
ওকে, এ হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ওড়না কিন্তু, 1400 টাকা।
এটার প্রাইস থাকবে সেম মাত্র 1400 টাকা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তো এবার দেখাবো আরেকটা কালেকশন, এই যে এটা এসি কটন কাপড়।
এটা দেখেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ মিরর করা হবে, ডলার আছে সরি।
হ্যাঁ, প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্ট,
আর অল ওভার ওড়না হচ্ছে আপনার স্কিন করা এবং অল ওভার ওড়না টার্সেল ওয়ার্ক করা আছে।
এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু স্ক্রিন করা আছে। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি আপু 1000 টাকা।
1000 টাকা।
কালার দুটো, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 44 সেম থাকবে প্যান্ট।
কালার দুইটা। আচ্ছা বডি কত আছে? আচ্ছা যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
আর ওড়নাটা কিন্তু খুবই কালারফুল, ব্ল্যাক কালারটা এই যে।
আচ্ছা এগুলো সম্পূর্ণ ঈদ পরবর্তী কালেকশন, মানে একদমই নতুন আসছে।
হ্যাঁ, একদম হিট ডিজাইন। অনলি প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গাউনের ভিতর, এখানে হচ্ছে এক্সট্রা ইয়োক করা আছে এমব্রয়ডারি কাজের, প্রিন্টটা হবে চুনরি প্রিন্ট, পুরো প্যানেলে কিন্তু ব্লক করা আছে।
তো এবার দেখছে গাউনের ভিতরে থাকবে এমব্রয়ডারি কাজ। এই হচ্ছে প্যান্ট,
প্যান্টটাও সেম, তাই না?
হ্যাঁ একদম সেম থাকবে কটনের, আর ওড়নাটাও থাকবে সম্পূর্ণ কটনের।
এ হচ্ছে ওড়নাটা।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, অনলি 1100 টাকা করে থাকবে।
আচ্ছা এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, 1100 টাকা।
হ্যাঁ, কালার আছে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার, সাইজও আছে 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
কালার হবে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা সেম প্যান্ট সেম ওড়না, 1100 টাকা।
অনলি প্রাইস থাকবে 1100 টাকা। এই একটা কালেকশন গাউনের উপরে আসছে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার, খুব চমৎকার এটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা। এটা কিন্তু রিবন ওয়ার্ক করা আছে, একদম গোলের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে পাচ্ছেন।
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, আর এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ কটন, বড় ওড়না, নামাজি ওড়না থাকবে।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু,
এটার প্রাইস থাকবে সেম মাত্র 1100 টাকা, 100% কটন থাকবে এগুলো।
1100 টাকা। আচ্ছা
তো এবার দেখাবো হচ্ছে এই যে এই কালেকশনটা দেখাচ্ছি, নায়রা কাট
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা চমৎকার এটা কালেকশন, এখানে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, ইন্ডিয়ান খাদি কটন, প্যান্টটা বাটার সিল্ক।
প্যান্ট, নিচে লেস ওয়ার্ক করা আছে। এই
আমরা কিন্তু ডিটেলসে প্রত্যেকটা ড্রেসের মানে একদম ডিটেলস বলে দিচ্ছি।
এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা, সাইজ আছে 38 থেকে 44।
999, 38 থেকে 44। ওকে, এটা দেখেন, এটা চুনরি প্রিন্টের ভিতর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, চুনরি প্রিন্টের, হাতে এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি করা আছে, প্যান্টও এমব্রয়ডারি কাজ।
ওকে, এটা প্যান্টে এমব্রয়ডারি পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না, চুনরি প্রিন্ট করা থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের ওড়না পাচ্ছেন 1150।
প্রাইসটা থাকবে রিজনেবল, মাত্র 1150। হ্যাঁ, এবার এটা দেখাবো ওই গাউন, এই যে গাউন।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে।
হ্যাঁ, এটা আরেকটা কালার স্টক আউট, একটা কালারই আছে এখন বর্তমানে।
আচ্ছা,
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ, 38 থেকে 44।
বডি কত আছে?
আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে কটনের থাকবে আপু।
38 থেকে 44। এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
1100 টাকা। আচ্ছা,
এই একটা হচ্ছে নায়রা কাট,
এটা দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে নায়রা কাট, এটাও কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
প্যান্টও থাকবে কটনের এবং ওড়নাও থাকবে সম্পূর্ণ সুতির বড় ওড়না।
এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে অনলি 1100।
ওকে, 1100, দুইটা কালার।
কালার দুটো, আর একটা হচ্ছে মিষ্টি কালার, রেড মিষ্টি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড মিষ্টি, সেম ওড়না।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস থাকবে 1100। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা অনিয়ন কালার, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা অফার চলতেছে আপু। রেগুলার প্রাইস ছিল 1350, অফার প্রাইস মাত্র 1200 টাকা। হোলসেল নিলে আরো কমে যাবে।
1200 টাকা।
এই হচ্ছে ওড়না, ওড়না অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই যে প্রাইস থাকবে অনলি আপু 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
38 থেকে 44 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা হচ্ছে কালার আছে, এই যে হোয়াইট কালার, প্যান্ট ওড়না প্রত্যেকটার সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি প্রাইস থাকবে 1200 টাকা।
এটা ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, আফগানি নায়রা কাট।
নায়রা কাট, সুই সুতার কাজ করা। হ্যাঁ, আফগানি নায়রা কাট, এটা কিন্তু ঈদের আগে খুব হিট ছিল। প্যান্টও থাকবে আফগানি।
আচ্ছা, প্যান্টটা হবে আফগানি।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর, 999।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র 999। হ্যাঁ, এবার আর একটাই কালার, সাইজও একটাই, ফ্রি সাইজ।
কালার একটাই।
এটা হচ্ছে আনারকলি ড্রেস, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের একটা কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, এটা আনারকলি ড্রেস। আচ্ছা, এই হচ্ছে প্যান্ট।
যেহেতু এখন খুবই গরম, কমফোর্টেবল ড্রেস হবে প্রত্যেকটা ড্রেসই গরমের জন্য। এই হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওকে,
প্রাইস থাকবে 1050। আরেকটা কালার হচ্ছে এই যে পেস্ট কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র 1050।
1050। এটা হচ্ছে আচ্ছা পেস্ট কালার। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে আপু প্রত্যেকটা ড্রেসে।
আচ্ছা, এটা বুটিক্সের রেডিমেড একটা ড্রেস কিন্তু কাজ করা হবে,
এটা হচ্ছে মসলিন কটন থাকবে, প্যান্ট থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না হচ্ছে স্কিন করা থাকবে।
বাটার সিল্ক। এই হচ্ছে ওড়নাটা। ওকে, অল ওভার কাজ করা হবে, 900 টাকা,
প্রাইস থাকবে মাত্র আপু 900 টাকা করে। ঈদে এগুলো 1000 টাকা করে দাম ছিল, অনলি 900 টাকা এখন।
অনলি 900।
এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে 900 টাকা করে।
Sea green colour, same ওড়না, 900।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও খুব হিট ডিজাইন।
এটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালেকশন, গঙ্গা ডিজাইনের ভিতরে প্যান্টটা বাটার সিল্ক আর দোপাট্টাটা হবে কটন।
হ্যাঁ
প্রাইস কত?
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইসটা থাকবে আপু মাত্র 800 টাকা, অনলি 800 টাকা, সম্পূর্ণ কটন কালেকশন।
অনলি 800 টাকা। ওকে,
এটা কালার আছে আর একটা মাস্টার্ড কালার, same pant same ওড়না থাকবে।
এটা mustard colour।
তো এবার দেখাবো এই গারারাটা, বডি আছে 38 থেকে 44।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, এটা দেখেন।
এটা কিন্তু খুবই হিট ডিজাইন গারারা।
আচ্ছা,
এই হচ্ছে প্যান্ট,
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, 800 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা। কালার আছে দুইটা, আর এটা হচ্ছে এই যে golden colour, same pant same ওড়না, মাত্র প্রাইস থাকবে 800 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে biscuit colour, সেম ওড়না, 800। ওকে, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু।
এই একটা কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আফগানি ডিজাইন করা, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে 800 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
ঠিক আছে, এই হচ্ছে প্যান্ট, এটার সাথে ওড়না থাকবে, এই যে বাটার ইয়ে।
800 টাকা। আচ্ছা, এটা প্যান্ট।
আর এই একটা কালেকশন, এটা অফার থাকবে, এটা হোলসেল প্রাইস থাকবে 600 টাকা।
600।
এটা 800 টাকা করে দাম।